আপু?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আপু এই যে সবগুলি দেখি মানে ঢেকে রাখছেন, কোনটাই কি আপু যদি একটু বলতেন?
এই যে এই পাশে রয়েছে লাল লাল জুসি জুসি কাঁকড়া ভুনা,
ওয়াও, আর এটার মধ্যে কি আপু?
লাল লাল গরুর মাংস ভুনা, আর এই দুটাতে রয়েছে লাল লাল হাঁস ভুনা। হ্যাঁ, জুসি জুসি হাঁস, সফট, মায়ের হাতে রান্না।
আপু আজকে কি দিনের থেকে কাস্টমার বেশি?
আজকে একটু কম, শুক্রবার তুলনায় যথেষ্ট কম।
অন্যান্য শুক্রবারের তুলনায় আজকে কম, এটা কেন আপু?
হ্যাঁ একটু কম, এটা বলতে পারি না, হয়তো বা রিজন হতে পারে, অনেক রিজন থাকতে পারে।
ও আচ্ছা, ভূমিকম্প হয়েছে এই জন্য। আসমা আপু, আপনি ভূমিকম্পের সময় কোথায় ছিলেন?
জি ভাইয়া, রাস্তায় ছিলাম ভাইয়া,
রাস্তায়? আপু হাঁস কিনতে গেছিলেন নাকি?
মনে হচ্ছিল জাপানে আছি, বিল্ডিং গুলো সব কাঁপতেছে চোখের সামনে, মনে হয় কি দুই তিনটা বিল্ডিং আমার উপরেই পড়বে।
আপু কি বাজার করতে গেছিলেন সকালে?
হ্যাঁ
কি কিনলেন? হাঁসের মাংস? হাঁস
না ভাইয়া, মুদি বাজারে গেছিলাম।
কয় পিস দিচ্ছেন আপু?
টোটাল দিছি পাঁচ পিস, সবকিছু মিলিয়ে জিলিয়া
দাম কত এটা?
দাম মাত্র দুশো পঞ্চাশ টাকা। জি।